ফ্রাঞ্চাইজি টি-20 টুর্নামেন্টে ৩০০ রান এখন পর্যন্ত দেখা যায়নি, তবে ২০২৫ আইপিএলেই দেখা যেতে পারে বলে ধারণা অনেকের। আইপিএলে ব্যাটসম্যান বান্ধব নানা নিয়মের কারণেই দলগত ৩০০ রান হওয়ার সম্ভাবনা আছে যথেষ্টই। আসলেই কি এবার দলীয় ৩০০ রানের দেখা পাবে আইপিএল? চলুন বিশ্লেষণ দেখে নেওয়া যাক। ২০২৫ আইপিএলেই দেখা যেতে পারে বলে ধারণা শুভমান গিলের। একই ধারণা এবি ডিভিলিয়ার্সেরও। সর্বশেষ আইপিএলের চিত্র আর আন্তর্জাতিক টি-20-র তুলনায় আইপিএলে ব্যাটসম্যান বান্ধব নানা নিয়মের কারণেই দলগত ৩০০ রান হওয়ার সম্ভাবনা আছে যথেষ্টই। এখন পর্যন্ত আইপিএল হয়েছে ১৭ বার, এর মধ্যে সর্বোচ্চ ১০ ইনিংসের ৯টি ২০২৪ আসরের। গত বছর আইপিএলে ২৫০ রানের ঘর ছোঁয়া ইনিংস দেখা গেছে ৯টি, ২৪০-এর বেশি রানের ইনিংস ছিল আরও ৩টি। এমনকি একটি ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের দেওয়া ২৬২ রানের লক্ষ্য ৮ বল বাকি রেখে ছুঁয়ে ফেলেছিল পাঞ্জাব কিংস। গুজরাট টাইটান্স অধিনায়ক গিল মনে করেন, আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম থাকায় প্রতিটি দলই একজন বাড়তি ব্যাটসম্যান বা বোলার ব্যবহার করতে পারায় বিশেষ সুবিধা পাচ্ছে, যা দলগুলোর ইনিংস বড় করার ক্ষেত্রে ভূমিকা রাখছে। জিও হটস্টারকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের ওয়ানডে দলের সহ অধিনায়ক এ বিষয়ে বলেন, আইপিএলের খেলার গতি এমন এক পর্যায়ে চলে গেছে, মনে হয় আমরা ম্যাচে ৩০০ রান দেখতেই পারি। গত বছর তো কয়েকবারই কাছাকাছি চলে গিয়েছিল। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম আইপিএলে বাড়তি রোমাঞ্চ যোগ করেছে, যা বিনোদনের মাত্রা বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে আইপিএলে সর্বোচ্চ রান ২৮৭, যা গত বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ তুলেছিল। আন্তর্জাতিক ক্রিকেটে অবশ্য ৩০০ রানের দুটি ইনিংস আছে। একটি ২০২৩ এশিয়ান গেমসে মঙ্গোলিয়ার বিপক্ষে নেপালের ৩১৪ রানে ৩ উইকেট, আরেকটি ২০২৪ সালে গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের ৩৪৪ রানে ৪ উইকেট। অবশ্য ভারতেও টি-20 ম্যাচে ৩০০ রানের দৃষ্টান্ত আছে, যেটা নতুনই। ২০২৪ সালের ৫ ডিসেম্বর সৈয়দ মুশতাক আলী ট্রফির ম্যাচে সিকিমের বিপক্ষে ৫ উইকেটে ৩৪৯ রান করেছিল বরোদা, যা স্বীকৃত টি-20-তে সর্বোচ্চ দলীয় রানের বিশ্ব রেকর্ড। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ডিভিলিয়ার্স মনে করেন, এবারের আইপিএলেই ৩০০ রান হওয়া খুবই সম্ভব। জিও হটস্টারের সঙ্গে আলাপে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের বাইরে আরও কিছু কারণ তুলে ধরেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে আইপিএল ক্যারিয়ারের সেরা সময় কাটানো এই তারকা ব্যাটসম্যান। ডিভিলিয়ার্স বলেছেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম বড় ধরনের পরিবর্তন এনে দিয়েছে। আমরা কয়েকজন খেলোয়াড়ের মুখেই শুনেছি যে এর কারণে প্রথম ৩ ব্যাটসম্যান আরও বেশি ঝুঁকি নিয়ে খেলতে পারেন। একদিক থেকে দেখলে এটা কিছুটা অন্যায্য। আমি এটা নিয়ে কিছুটা সমালোচনাও করেছি। বৃত্তের বাইরে মাত্র দুজন ফিল্ডার, টপ অর্ডার ব্যাটসম্যানের স্বাধীনতা বোলারদের কাজটা কঠিন করে দিয়েছে। তবে ব্যাটসম্যানদের জন্য ব্যাপারটা বেশ চমৎকার।
আমরা এবারের আইপিএলেই ৩০০ রানের ঘরে ঢুকে যেতে পারি। আগামী শনিবার ইডেন গার্ডেনে কলকাতা বেঙ্গালুরুর ম্যাচ দিয়ে শুরু হবে এবারের আইপিএল। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।